বাংলা ভাব সম্প্রসারণ, হাতে কাজ করায় অগৌরব নেই, অগৌরব হয় মিথ্যায় মূর্খতায়। অর্থাৎ কাজ করে খাওয়ার মাঝে শারীরিক পরিশ্রমের মাধ্যমে কোনো অগৌরব বোধ করার কোনো অবকাশ নেই, বরং অগৌরব হয় হলো মিথ্যায়, মূর্খতায়, এসবে। তো এটার ভাব সম্প্রসারণ করতে হবে। তো প্রথমে মূল ভাব। মূল ভাব এই অংশে বলা হচ্ছে, আত্মমর্যাদা হানির ভয়ে মিথ্যা এবং মূর্খতার বশবর্তী হয়ে নিজের কাজ নিজে করাকে অথবা পরিশ্রম করাকে অনেকে অমর্যাদাকর বলে মনে করেন। কিন্তু কাজ করায় কোনো অগৌরব নেই, বরং কাজ না করায় যত অগৌরব এবং অসম্মান। কাজের মাধ্যমে লোকের প্রকৃত পরিচয় ফুটে ওঠে। তো এবার সম্প্রসারিত ভাব, এখানে বলা হচ্ছে যে মানুষের দেহে জীবন ধারণের প্রয়োজনীয় অঙ্গসমূহের মাঝে হাত নিঃসন্দেহে একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গ। কাজের গৌরবে ধন্য আজকের এই পৃথিবীতে মানুষের অক্লান্ত পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর এ পরিশ্রমের মূল হাতিয়ারই হাত নামের মানবদেহের দুটি অঙ্গ। আধুনিক পৃথিবীতে পরিশ্রমের মাধ্যম হিসেবে মস্তিষ্ককে বেশি গুরুত্ব প্রদান করা হলেও আমাদেরকে ভুলে গেলে চলবে না যে পরিশ্রম পরিশ্রমই, তা যেভাবেই সম্পন্ন হোক না কেন, মানব সভ্যতার অগ্রযাত্রায় প্রতিটি মানুষকে পরিশ্রম করতে হবে। সত্যটি উপলব্ধি করে আজ মানুষ কাজের মাধ্যমেই অর্জন করে নিচ্ছে। মানুষের মতো মানুষ হবার যোগ্যতা, বড় মানুষ হবার গৌরব অর্জন করছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সংস্কারময়তার বেড়াজালে আবদ্ধ মানুষ কায়িক পরিশ্রমকে অসম্মানজনক হিসেবে চিহ্নিত করে। প্রকৃতপক্ষে মূর্খতাকে অবলম্বন করে কুসংস্কার এভাবে মিথ্যাকে গৌরবান্বিত করে তোলার ব্যর্থ প্রয়াস চালায়। কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না যে মিথ্যা মিথ্যাই, অসত্য অন্যায়, অশিক্ষার অন্ধকার মিথ্যা ও মূর্খতার প্রতিক্রিয়াশীল ধারার বাহক। সুন্দর জীবনের জন্য এসবের কোনোটিই আমাদের কারো কাম্য হওয়া উচিত নয়। তাই আজ আমাদের সামনে সব মিথ্যার বেড়াজাল ছিন্ন করে সামনে এগিয়ে যাওয়ার সময় এসেছে। পরিশ্রমের মাধ্যমে, তা সে কায়িক বা মানসিক যা হোক না কেন, সব রকমের কুসংস্কারের দেয়াল ভেঙে ফেলে পৃথিবীকে মানব সভ্যতার গৌরবময় আবাসভূমি রূপে গড়ে তুলতে পারি। মিথ্যা অহমিকায় মূর্খতার বেড়াজালে আবদ্ধ হয়ে ব্যক্তিগত এবং জাতীয় জীবনে শুধু কলঙ্ক বাড়ে, কষ্টে জীবন ভরে। তো এই অংশটুকু পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইটি থেকে, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। তো এখানে বলা হচ্ছে যে আত্মমর্যাদা হানির ভয়ে মিথ্যা এবং মূর্খতার বশবর্তী হয়ে নিজে নিজে কাজ করাকে, পরিশ্রম করাকে অনেকে অপর অমর্যাদাকর মনে করেন, কিন্তু আসলে এটা অমর্যাদার নয়, অগৌরবের নয়, বরং মূর্খ থাকা, অলস থাকা, কর্মহীন থাকা, সেটাই হচ্ছে মূর্খতা এবং গৌরবহীনতার পরিচায়ক। তাই জীবনে ধন্য হতে গেলে, সার্থক হতে গেলে, সত্য ন্যায় এর পথ অবলম্বন করতে গেলে কায়িক পরিশ্রম এবং মানে কর্মময়তা, এটির গুরুত্ব অত্যন্ত বেশি। আর মিথ্যা অহমিকা, মূর্খতা এসবের মানে বেড়াজালে আবদ্ধ হয়ে সেটা ব্যক্তিগত এবং জাতীয় জীবনে শুধু কলঙ্কই নিয়ে আসে, জীবনকে কষ্টে ভরে তোলে।